তুমি যদি এসসি, এসটি বা ওবিসি স্টুডেন্ট হও এবং ওয়েসিস স্কলারশিপ অ্যাপ্লাই করো, তাহলে কিভাবে চেক করবে তোমার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার ওয়েসিস স্কলারশিপের টাকা ঢুকেছে? তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজ এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কিভাবে তুমি চেক করবে তোমার ওয়েসিস স্কলারশিপ বা এসসি, এসটি, ওবিসি স্কলারশিপের টাকা তোমার কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমার ওয়েসিস স্কলারশিপের টাকা কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে সেটি চেক করার জন্যে তোমাকে প্রথমে গুগলটি ওপেন করতে হবে। গুগলটি ওপেন করার পর গুগলে এসে তুমি সার্চ করবে ইউআইডিএআই। এটি লিখে সার্চ করার পর তোমার সামনে প্রথম যে লিঙ্কটি আসবে U I D A I dot gov dot in, এই ওয়েবসাইটের উপরে তুমি ক্লিক করবে। এরপর এখান থেকে তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে চুজ করবে। এরপর বাম দিকে যে ট্রিপল ডটটি আছে, এই ট্রিপল ডটের উপরে তুমি ক্লিক করবে। এখানে তোমার সামনে পাঁচটি অপশান ওপেন হয়ে যাবে। এগুলোর মধ্যে প্রথম যে অপশানটি আছে মাই আধার, এর উপরে তুমি ক্লিক করবে। এখানে তুমি আধার সার্ভিসের উপরে ক্লিক করবে। এখন তোমার সামনে আধার সার্ভিস ওপেন হয়ে যাবে। এরপর তুমি স্ক্রল করবে। এখন তোমার সামনে একটি অপশান আসবে আধার লিঙ্কিং স্ট্যাটাস বা ব্যাংক সিডিং স্ট্যাটাস, এর উপরে তুমি ক্লিক করবে। তোমার সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে my Aadhaar dot U I D A I dot gov dot in. এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তার উপরে ক্লিক করে তুমি এই ওয়েবসাইটে চলে আসতে পারবে। এখন তুমি লগ ইনের উপরে ক্লিক করবে। এখন তোমার যে আধার নাম্বারটি আছে সেই আধার নাম্বারটি এখানে লিখবে। এখানে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছ সেই ক্যাপচাটি এখানে লিখবে। এরপর লগ ইন উইথ ওটিপি এর উপরে তুমি ক্লিক করবে। এরপর তোমার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে যে ওটিপিটি এসছে সেই ওটিপিটি এখানে লিখবে এবং লগ ইনের উপরে ক্লিক করবে। এখন তোমার ওয়েসিস স্কলারশিপের টাকা কোন ব্যাংকে ঢুকেছে সেটি চেক করার জন্যে তুমি স্ক্রল করবে। স্ক্রল করার পর এখানে তুমি একটি অপশান দেখতে পারবে ব্যাংক সিডিং স্ট্যাটাস, এর উপরে তুমি ক্লিক করবে। এখন তুমি দেখতে পাবে তোমার ওয়েসিস স্কলারশিপের টাকা কোন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। এখানে তোমার আধার নাম্বার থাকবে এবং যে ব্যাংক অ্যাকাউন্টে তোমার ওয়েসিস স্কলারশিপের টাকা ঢুকেছে সেই ব্যাংকের নাম কিন্তু এখানে থাকবে। সো বন্ধুরা, এইভাবে তুমি চেক করতে পারবে তোমার কোন ব্যাংক অ্যাকাউন্টে ওয়েসিস স্কলারশিপের টাকা ঢুকেছে।